ভোলায় জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে পুষ্পস্তবক অর্পণ ও কবর জিয়ারত। ভোলা প্রতিনিধি এমদাদুল হক এর ভিডিও চিত্রে বিস্তারিত। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে প্রাণ হারানো শহীদদের স্মরণে ভোলায় আয়োজিত হয়েছে পুষ্পস্তবক অর্পণ ও কবর জিয়ারতের কর্মসূচি। মঙ্গলবার পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে সমাহিত শহীদদের কবরে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। গত বছর কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী দাবিতে ছাত্র জনতার নেতৃত্বে সারা দেশে শুরু হয় অভূতপূর্ব গণ আন্দোলন। আওয়ামী ফ্যাসিবাদী সরকার আন্দোলন দমাতে চালায় দমন, পীড়ন ও গুলি। এই বর্বর হামলায় শহীদ হন সহস্রাধিক ছাত্র ছাত্রী, শিশু, শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এই হত্যাকাণ্ডের জেরে জনরোষে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে পতন ঘটে আওয়ামী সরকারের দীর্ঘ সতেরো বছরের শাসনামল। দলীয় প্রধান শেখ হাসিনা দেশ ত্যাগ করে ভারতে পালিয়ে যান। ঢাকায় গুলিবিদ্ধ হয়ে শহীদ হওয়া ভোলায় ছেচল্লিশ জন শহীদদের স্মরণে আয়োজিত কর্মসূচিতে স্থানীয় প্রশাসন, রাজনৈতিক দল ও সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। এই সময় শ্রদ্ধা জানানো হয় শহীদ শামীম হাওলাদার, শহীদ ইমন, শহীদ দেলোয়ার, মোহাম্মদ হাসনাইন, মোহাম্মদ মমিন, মোহাম্মদ ফজলু, মোহাম্মদ হাবিব, মোহাম্মদ ওমর ফারুক, মোহাম্মদ সিয়াম, রাকিব হাসান, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ তারেক, মোহাম্মদ বাহাদুর হোসেন মনির সহ আরও শহীদদের। জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, পুলিশ সুপারসহ প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন শহীদ পরিবারের সদস্য, স্থানীয় মসজিদের ইমাম, রাজনৈতিক নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।